ও যাক আলহামদুলিল্লাহ আমি তোমাদের জন্য একটা উপহার নিয়ে এসেছি আমি তোমাদের উপহার দেব তবে অল্প সংখ্যক বাচ্চা তোমরা আছো তোমরা যে কজনই আছো এই কজন আমার সঙ্গে একটু জোরে আওয়াজ দিতে পারবে ইনশাল সবার গলায় আওয়াজ আছে তো আমি অনেক কষ্ট করে এসেছি আরে দাদা ভাইগুলো দু চার বছর ধরে আমাকে ট্রাই করছে কিন্তু পায় না এবছর যখন আল্লাহ নিয়ে এসেছে আনন্দ দিয়ে দোয়া নিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ ঠিক আছে সবাই মিলে আওয়াজ হবে বলো কোন গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইতে পারবে বুড়িমা বুড়ি এখন আছে থাক না বাবা রেস্টে আছে থাক এক কোণি ঢাকা দরকার কি অশিষ্ট মানুষ থাক এখন অন্য কিছু বলো অন্য কোন গজল টেঙ্গে টেঙ্গে হ্যাঁ এরা টেঙ্গে টেঙ্গির পাগোলাই বুঝতে পারছি এরা খালি টেঙ্গে টেঙ্গে শুনে শোনো না তো মাশাআল্লাহ তোমাদের একটা প্রিয় গজল আছে যেটা আমি প্রত্যেকটা জায়গায় বাচ্চাদের কাছে খুব ভালো আওয়াজ পাই সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি জারি এই গজলটা জানা আছে তোমাদের জানা আছে সবাই গাইবে কারা কারা গাইবে হাত তুলে দেখাও যারা গাইবে তাদের উপহার দেব যারা গাইবে না তাদের দেব না এটা দামি উপহার নিয়ে এসেছি আওয়াজ হবে ইনশাআল্লাহ ট্রাই করবো একবার ওকে চলো একবার ট্রাই করে দেখি সবাই মিলে জোরে যদি আওয়াজ দিতে পারো তাহলে উপহার দেওয়া হবে ওকে চলো এক আওয়াজে

সবাইকে আওয়াজ দিচ্ছে কিন্তু এদের বলে আওয়াজও তো কম কেন তোরা রোজা করেছিলিস বাবা বলে দিলাম যারা আওয়াজ জোরে দেবে তারা খুব ভালো যারা আওয়াজ না এক টাকার বিয়ে হবে না এবার যে যেবারো আসতে দাও আমার হবে না তখন বুঝতে পারবে জয় হবে আর ও জহরে জওহানের বাদশা বানি কামে নি বানি দে দও জাহানের বাদশা বানি কামে নি বানি আমার মনের ভরে দে রে মনের ভরে দে এঁে ছিঁজে যা

সবচেয়ে জোরে আওয়াজ দেবে দুজনকে ডাকবে তবে উপহার আমি একটা দামি উপহার নিয়ে এসেছি উপহারটা বলে দিই হয়তো উপহারটা বললে তোমাদের আওয়াজ আর একটু বাড়তে পারে তোমরা সবাই বুড়িমা বুড়িমা করে ছেলেছ বুড়িমা গজল শুনেছো না আমি কথা দিলাম যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করবো কি উপহার এদের এদের মুখ গুলো সব কেমন কুচিয়ে গেছে বলে আল্লাহ বুড়িলে করবোটা কি এটা জোয়ান পানা দিলে নাই হতো বুড়িলে করব কি নাকি এগোচ্ছি এ বুড়ি সে বুড়ি না এ বুড়ি সাংঘাতিক বুড়ি এই বুড়িমা উপহার দেব যারা বুড়িমা নিতে চাও তারা হাত উঁচু করে জোরে জোরে আওয়াজ দেবে আর যারা আওয়াজ দেবে না তারা বুড়িমা পাবে না ঠিক আছে হাত উঁচু করে আওয়াজ হবে দেখি হয় মোরা যদি রানাওয়ালা

একজন পেয়ে গেছি বুড়িমা পেয়ে গেল একজন আর এর মধ্যে কি হবে আমি বলতে পারবো না তবে শেষ কোন বাচ্চাটা এই সবুজটা সব আচ্ছা ঠিক আছে বসো বসো এরপরে আর একবার দেখেন আর একবার দেখেন আপনারা কে দিচ্ছে জোরে বলবে ঠিক আছে রেডি আছো আর একটা ছন্দ সবাই রেডি চলো চলো

আচ্ছা ঠিক আছে যাক তোদের বাড়ি বলতে হবে ওরা মনে করছে যদি বাড়ি বলি আর ইমরান ভাই যদি আমার বাড়ি যাই গিয়ে বিরিয়ানি খেতে চাই তখন কি হবে ওই জন্য বাড়ি বলে না আমি কি উপহার দেবো বলেছি তোর আব্বারে ফোন কর বলে আব্বা টোটালি এসো বুড়ি নিয়ে যাবো বল বুড়ি মা পেতে গেছে বল দে এই যে বুড়ি মা দেখতে পাচ্ছো এখানে লেখা আছে দেখো বুড়ি মা বুড়ি মা আমি

ইসলামের কান্ডার হিসেবে কবুল করুক এবং প্রত্যেকের hayat किस्मतকে ধারাজ করুক